আসসালামু আলাইকুম আমার প্রিয়জন, আমার আপনজন, আমার প্রিয় ভিউয়ার সবাই রে শুরুতে জানাই অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি রঙ্গিলা একটু অসুস্থ, তো মাতর মাঝে অবশ্যই বুঝতে পারবা কথা এত বেশি করে মারতাম পারলাম না। আজকে আমি রঙ্গিলা রান্না করবো কলার গাছের ভিতরে তাকে জানি আনাজ, একটা আনাজ। তো ওখানে দুইটা জিনিস একসাথে আনা হয়েছে, কলার তুর, কলার আনাজ। তো কলার আনাজ বানাইয়া নিয়ে আমি আর দেখলাম নিয়ে যে সুতাল্লা খান মিলে কলার আনাজের মাঝে আমরা আগে আঙ্গুলের মাঝে কি বেসাই ফেসাইয়া ফেসাই ফেসাইয়া আংটি বানাই দিতাম। তো ওগুলা বাঁচতে খোলার আনাজ বানাই সময় খোলার আনাজ বানাইয়া কিতা করমু, ভিজাইয়া রাখমু, পাশে তাহুকা বাইগুন হল। আর খোলার তুরর রেসিপি পরবর্তী ভিডিওতে দেখবা কিভাবে রান্না করি, অনেকবার দেখাইছি। তা আমার খুবই পছন্দ তেল ছাড়া সিলেটি সেফা শুটকি দিয়া, যে ফেউয়া শুটকি হইন ওগুলা দিয়া তেল ছাড়া মরিচ দিয়া চিংড়ি মাছ দিয়া রান্না করে খাইতাম। আসলে দেশও থাকতে সব সময় শুটকি দিয়েও খাইতাম আমরা, চিংড়ি মাছ দিয়া রান্না করিয়া। তো ইদানিং দেখি অনেকেই কদুর ডাটা ডাইল অনেক কিছু দিন, তো আমি এগুলা কোনোদিন খাইছি না, তার জন্য আর দিই না। আমি এই শুটকির মানুষ, দেশর সিলেটি মানুষ, গ্রামের মানুষ, তো শুটকি পছন্দ করি, তো শুটকি দিয়া রান্না করবো। একটু হলুদ গুঁড়ো দিলাম, ওগুলারে বানাইয়া একটু বাফ দিয়া নিব, কারণ ঠান্ডার সময় আর কিছু খালটি খালটি ধরি লিছে গিয়া, কইন আমরা দেশ ফিতাই গেছে না গীতা গিয়া ফিতাই গেছে গিয়া, তো তার জন্য একটু হলুদ দিয়া একটু বাফ দিয়া নিব। বাফ দেওয়ার পরেও কলার আনাজটা খালা খালা দেখা যাইব, খালা খালা দেখা যাক কিচ্ছু নাই। ওই জন্য একটা কথাই না হয়, নদীর জলগুলাও ভালো, জাতের মেয়ে যদি হয় খালাও ভালো, তো খাইতে স্বাদ হইলে খালা চকুর একটা সৌন্দর্য আঁকি, আর কিচ্ছু নাই। কন্যানি চকুর সৌন্দর্য খাওয়া যায়, তো কিতা করবা, মুখও দিলে বুধ পাইবা টেস্ট আছে, দিলেই বা। কালো কালো করিস নে গো বুয়ালের জি, বিধাতা করে সে কালো আমি করব কি, এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর কালো আমি কৃষ্ণা সকল রাধে চাই। তো সকল রাধে মানে আমি দেশের মানুষ, আমিও চাই আর কি, খালো হইলেও খাইতে স্বাদ হইব তার জন্য। তো আমি কি করি, ওগুলারে প্রথম বাফ দিয়া একটা জালি ক্লেন্ডারের মাঝে পানি ফালাইয়া নিমু, আবারও বালা করে দইয়া নিমু।
তারপরে কিতা করমু, একটা হাঁড়িতে দিমু। তো হাঁড়িতে দেওয়ার পরে তেল দিতাম না, তেল ছাড়া কইছি না নি শুটকির তরকারি রান্না করমু। পাশে তাহকা যদি ভালো লাগে ভাই বোন হল, আমি যেভাবে রান্না করছি রঙ্গিলায় দেখতে পারেন ট্রাই করিয়া খাইয়া। আর কলার তুরও বাছিয়া নিছি, কলার তুরের রেসিপি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাইমু, শেয়ার করমু, দেখবা, অনেকবার দেখাইছি। তো আমি এগুলো বেশি পছন্দ করি। গ্রামও থাকতে তো আমরা যেরকম কচুর মুখি, গাটা ডাইল, শুটকি, তো আমরা তো এগুলা এবার বাজারও আইছে অনেক কিছু, ডিম আইছে, ওগুলো আরও দিন দেখাইছিলাম একটু গুছাইতে হইব। তো কলার তরকারির মাঝে কিতা দিমু, কলার নাই, কলার আনাজের মাঝে একটু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিমু, আর লবণ আর অল্প কিছু পেঁয়াজ। আমার ঘুমাইয়র বুঝছো নি, মারতাম পারলাম না, শরীরটা অসুস্থ, তাই মারতাম পারতাম না, ঘুমাইয়র এত জ্বর আর মারতে হইলে বুঝি ঘুমাইয়র। যাই হোক ভাই বোন হল বুঝবাই তোমরা যারা আমার পাশে আসোন দীর্ঘ 5 বছর ধরিয়া এই প্ল্যাটফর্মে যারা ভালোবাসার সাপোর্ট দিরা, অন্তত অনেক দোয়া অনেক ভালোবাসা। লবণ দিলাম, বিসমিল্লাহির রহমানির রাহিম, কড়াইতে ডালিয়া দিছিলাম কলার আনাজ, তারপরে পেঁয়াজ, তারপরে লবণ, তারপরে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর তেল দিয়ে যারা খান এরা দেখছি খদুর ডাঁটা, ডাইল, তেল, রসুন আলাদাভাবে দাগনি দিন দিয়া রান্না করেন। তো সবারই রান্না খুবই মজাদার হইব, খুবই সৌন্দর্য রান্নাগুলা। যে যেমন খাইতে পারে তেমনভাবে মশলা দেয়, যে যেমন খাইতে পারে তেমনভাবে এই রান্না করে। আমি অল্প অল্প মশলা দিয়ে তরকারি ভালো পাই, তার জন্য অল্প অল্প মশলা দিয়ে রান্না করি। আর তেল ছাড়া তরকারি আমার খুব পছন্দ লাগে খাইতে শুটকি দিয়া। তো দিলাম পেঁয়াজ দিয়া একটু নাড়াচাড়া করিয়া অল্প কিছু পানি দিই। পানি দেওয়ার পরে কিতা করমু, ডাকনা দিয়া কিছু সময় ডাকিয়া কলার আনাজগুলারে ভালো করিয়া খসিয়ে নিমু। শক্ত তো নানি, কলার আনাজ শক্ত, যত জাল দেও না খানে তো দাঁতও দিলে খুব একটা মজা লাগে, কেচ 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 করে, বুঝছো নি। আর দিমু ওদারে রাখছি দুইটা নাগামরিচ। তো দুইটা নাগামরিচ দিয়া কি করছিলাম, বেকলের কাজ করে দিছি। আক্কল তো এতটা খাটাইতে হয় না গিয়া। কলার আনাজ তো আরও কমছে রান্না হইয়া, কিন্তু দুইটা নাগামরিচের বদলা একটা নাগামরিচ দিতাম, খাইতে ভালো লাগতো। এতই জাল হইছে, হায় হায় হায়, মুখে লাগে বারুদ, দিলে মুখ ভাত লাগে বারুদ হয়ে গেছে। খোলা কিতা করলাম, নাগামরিচগুলা তুললিয়া পরেও ফালানির পরেও জালটা কমছে না, কিন্তু এত অসাধারণ একটা তরকারি হইছে।
যে অসুস্থতার মাঝে খাইলেও হয়তো সুস্থতা বাড়িয়া যাইব, মানুষের অসুস্থতা দূর হয়ে যাব। আর দেখরা 2 প্যাকেট চিংড়ি মাছ রে বাঁচাইছি, বাঁচাইয়া 2 প্যাকেট দিব। আমার মন চাইছে বেশি করিয়া চিংড়ি মাছ হইতো, আর খোলা আনাজের সাথে চিংড়ি মাছ একটা পড়তো আর এক টুকরা খোলার আনাজ মুখের মাঝে পড়তো। তো দিলাম 2 প্যাকেট চিংড়ি মাছ বাঁচিয়া। তো লবণ দিয়ে ভিজাইয়া রাখলাম, ভালো করে ওগুলারে ধুইয়া নিমু, তারপরে চিংড়ি মাছও ডাইলিয়া দিমু খোলার আনাজের মাঝে। আর তারপরে শুটকিগুলা, চেফা শুটকি, যে ফেউয়া শুটকি হইন আমরা সিলেটের ফেউয়া শুটকি, ওগুলারে দইমু কয়টা, দইয়া গরম পানি দিয়া ভিজাইয়া রাখমু। তারপরে মাছর শুটকি মাছের খাটাগুলা ছাড়িয়া যাইব, তারপরে আমি কলার আনাজের তরকারিতে দিয়া দিব। তো খইবাই তোমরা আর রান্না করিয়া খাইবাই। আর বাইবই নকল খতার মাঝে বেড়া সেরা করিয়া কথা খই, মাঝে মধ্যে কিতা খই নিজেও জানি না, ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিবাই। আর বালা লাগলে 5টা মিনিটের ভিডিও 3টা মিনিটও দেখার যারা চেষ্টা করায় অন্তত অনেক দোয়া অনেক ভালোবাসা। কপালে নাই সুখ বিধাতার কি দোষ, কপালে যদি আল্লাহ আমার সুখ দিছেন না, আমি আর ছাটাছুটি করিয়া কি করব? আর টেকা দিয়া বুট খরিদ করিয়া কোনোদিন বুটে ফাঁস হওয়া যায় না ইলেকশনে, বুঝছো নি? মন মানসিকতা যদি ভালো থাকে না, মন মানসিকতা ভালো না রাখিয়া যদি কেউ কেউরে ভালোবাসা দেয় না, তো টেকা দিয়ে আর কত বুট আমি খরিদ করবো? তো টেকার বুট খরিদ করা বর্তমানে বন্ধ করিয়া দিছি। হায় রে মানুষ রঙিন মানুষ দম ফুড়াইলে টস, বুঝছো নি? যাই মুগি তো এই দুনিয়া ববের মেলাতনে চললে একদিন। তো টেকা দিয়ে আর কত বুট খরিদ করতাম, কারণ টেকার বুটে তো আর খাওয়া যাইল না। তো দেখলা এনে খালা তো কইলাম না, ও দেখছো নি খালসি খালসি মারে, কিন্তু এতই মজাদার, নিজের তারিফ নিজেই করলাম রান্না করছি জেনে। দেখো এখন শুটকি মাছের পানিগুলা দিয়া দিলাম, যে চেফা শুটকির পানি ভালো করে খাটা ছাড়াইয়া নিলাম। আর কি করলাম, পানি দিয়া ওগুলারে ডাকনা দিয়া কি করবো, ডাকিয়া রাখবো। আর ভালো করিয়া মস মস বস বস করিয়া উতরাইয়া যাইব, বুঝছো নি? সিলেটি মাত এই ধরনের নাই, আমি তো গ্রামের মাত মাতলাম বাই বই নকল, সিলেটি তো পুরা শুদ্ধ ভাষা শিখছিও না আর পারিও না মাততাম। তো ভালো করিয়া কিতা করবো, ডাকনা দিয়া ডাকিয়া রাখবো, তারপরে বক বক করিয়া উতলাইয়া যাইব যে সময়, আর শুরু যে একটা শুকাইয়া যাইতো অপেক্ষা করবো। দিলাম নাগামরিচ, দেখছো নি কি করলাম, বেকল খারে হয়ে গিয়া। আক্কল যদি থাকতো স্বামীর বাড়ি খাইটা খাইতে পারবো, আর আক্কল না থাকলে গাটির মাঝে খেমনে জামাইর বাড়ি খাইবা, কিছু জানি না। একটা পরিমাণ আছে না, একটা নাগামরিচ দিতাম কি একটার আরও অর্ধেক দিতাম, এত জাল হইতো না। যাই হোক, ক্ষুধার জ্বালায় খাইছি, অনেক মজা লাগছে।
আর যে আনছইন আনাজ গিয়া, তানরে কইলাম মজা অইছে নি, কইন যে মজা অইছে, তাইনও বালা পাইছইন, তাইনও খাইছইন, আমিও খাইলাম, আর তুমরার সাথে পরে শেয়ার করলাম। তখন ভাই বোন অকল ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি, আর ভালো করে উতরাইয়া যাওয়ার পরে তবুও আমি অপেক্ষা করতে অইব যে জুল যেগুলা দিছি ওগুলা শুকাইয়া যাইতো চেষ্টা করবো। আজকে নতুন রান্না করছি, একসাথে জুলগুলা শুকাইতাম নায়, বারে বারে গরম করলে ফুড়া ফুড়া অইব তরকারি, আর এতই মজা লাগবো। তো কারা খাইছইন কইবা এইভাবে রান্না করিয়া, আর কারা খাইছইন না ট্রাই করিয়া দেখতা পারইন। তো বিদায় নিমু ভাই বইন অকল, আস্তে আস্তে দোয়া করবা, সবাই বালা থাকবা। আর ওখানো কিতা করলাম, বাতাসি মাছ কমলার বাকল দিয়া রান্না করলাম। তো ওটা আর বেশি দেখাইলাম না, কতবার ছোটো মাছ রান্না, কমলার বাকল, কমলার বাকল, জামিরর বাকল দেখাইছি। তো আজকেও সেই মাখাইয়া জুকাইয়া তরকারিটা রান্না করিয়া নিলাম আমার লাগি। কয়টা কাঁচামরিচ দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, অল্প পিঁয়াজ, অল্প সামান্য তেল দিয়া হাতে মাখিয়ে কমলার বাকল দিলাম, মাছ দিলাম, জুল দিলাম, বক বক করি উতরাইয়া যা, তারপরে সেলার গ্যাস বন্ধ করিলিমু। তার সাথে দেখবা আজকে রঙ্গিলার হঠাৎ মন চাইছে গুড়ের সন্দেশ খাইবা লাগি। যে ছইপিঠা করা অইছিল আমার মেয়ের, ছইপিঠা তনে কিছু গুড়িগুলা রইয়া গেছে। দেখলাম যে ফ্রিজে বইয়মর মাঝে এক জারর মাঝে অল্প কিছু গুড় আছে। কইলাম তে বানাইয়া নেই, এই কই ঝটপট বানাই লিলাম, আর তুমরার সাথেও শেয়ার করি লিলাম, আমিও খাই লিলাম। বুঝছো নি? গুড় দিয়া, চাউলর গুঁড়ি আর অল্প ময়দা দিয়া বানাইয়া নিলাম সন্দেশ, খুবই মজাদার অইছে, তুমরাও বানাইয়া খাইয়া দেখতায় পারো। তো রঙ্গিলার ভিডিওগুলা এত সুন্দর করিয়া এডিট করতাম পারি না, কিতা করমু, এই অভিজ্ঞতা আমার মাঝে নাই। আর এত সুন্দর টাইটেল, এত সুন্দর থাম্বনেইলও বানাইতাম পারি না। তো যেরা দয়া ভাবিয়া রঙ্গিলার সাথে আছইন, রঙ্গিলারে সাপোর্ট দিরা, ভালোবাসার মর্যাদা দিরা, আমার অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর কথার মাঝে কুনু ভুল ত্রুটি অইলে ক্ষমা চাই, ভাই বইন অকল ক্ষমা করিয়া দিবা, সবে সবর লাগি দোয়া করবা। আমিও সবর লাগি দোয়া করি, যে যে আশা করিয়া আইছইন এই প্ল্যাটফর্মে, আল্লাহ তোমাদের সকলর আশা পুরাউকা, এগিয়ে যাও, টেকা কামাও। আমি রঙ্গিলা লাগিও দোয়া করবা, যে রঙ্গিলা বুয়াইও আইসলা এই প্ল্যাটফর্মে, শত বেদনা, শত আঘাত, শত লাঞ্ছনা, অবহেলা সইয়া সইয়া রঙ্গিলা বুবু আছইন এখনো গিয়া, হয়তো মরণের সময় চলিয়া যাইতাম পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। কলার তুরের রেসিপির জন্য অপেক্ষা করবা। অবশ্যই পরবর্তীতে কলার তুর রান্না করছি, তা তোমাদের সাথে দেখাইমু। তো আজকের ভিডিও তনে এখানেই নিলাম আমি।